আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠি চেয়ার ছিল বেশ লম্বা হাতলওয়ালা পিঠে ঠেস দেবার জায়গায় চারটে বড় পার্টি বসার জায়গাটা অনেক বড় বাবা ওই চেয়ারটাতে বসতেন বসে খবরের কাগজ পড়তেন ডায়েরি লিখতেন হিসেব লিখতেন বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে নতুন মুড়িতে এসেছি এখন তার কোনো ঘরে চেয়ারটা ঠিক মতো রাখা যাচ্ছিল না নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব পেত না কিন্তু বাবার মতোই বাবার এই চেয়ারটা আমার ভীষণ প্রিয় ওটা ফেলে দেবো বা বিক্রি করে দেব তার কোনোটাই আমি ভাবতে পারি না চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে বাবা ওই চেয়ারটায় বসে মহাভারত পড়তেন গীতা পড়তেন রবীন্দ্রনাথ পড়তেন চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনও মহাভারত গীতা রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে তবু তবু সেই চেয়ারটাকে রাখতে পারলাম নতুন কেনা স্টিলের একটা আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল একটা পা জখম হয়ে গেল তারপর থেকেই ফ্ল্যাট বাড়ির ছাতে জলের ট্যাঙ্কের পাশের এক কোনায় চেয়ারটা পড়ে আছে বৃষ্টিতে ভিজছে রোদে পুড়ছে তবু ছাতে গিয়ে চেয়ারটার দিকে চোখ করলে বাবার কথা ভীষণ মনে পড়ে একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম বাবা বললেন খোকন খোকন আমার আলমারিতে ছিল মহাভারত ছিল গীতা রবীন্দ্রনাথ তোর আলমারিতে শেয়ারের কাগজ ব্যাংকের পাস বই আর স্কচের বোতল আমার খাতাপত্রে আমি লিখতাম গান কবিতা লিখে রাখতুম সুভাষ বসে বক্তৃতার সারাংশ আর তুই তোর নোটবুকের ডায়েরিতে কেবল টাকার হিসাব রাখিস কখন কখন আমার চেয়ারটাতে বসে অলস মূর্ধনে আমি ফাঁকতাম মাস্টার তার কথা ঋষি অরবিন্দের কথা শ্রীরামকৃষ্ণের কথা আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির না খোকন ও চেয়ার তুই না হ্যাঁ হ্যাঁ কখন তুই ওই চেয়ারের যক্ষ্য নয় ঘুম যখন আচমুখে ভেঙে গেল দৌড়ে ছাতে গেল দেখলাম চেয়ারটা আপনি ভেঙে পড়েছে পড়ে আছে একলা ছাদে